মুক্তাগাছার বিখ্যাত মন্ডার দোকান। রওনা হলাম সেই মুক্তাগাছার যে বিখ্যাত মন্ডা, সেই মন্ডা খেতে। তো আমার সাথে যিনি যাচ্ছে বড় ভাই, আসলে মূলত তাদের বাসায় আমরা বেড়াতে আসছি দুদিন যাবত। তো সেখানে আমার আরও অনেক আত্মীয় স্বজন আছে। তো গতকালকেও কিন্তু মুক্তাগাছার আনাচে কানাচে অনেক জায়গায় ঘুরছি, জলছত্র গেছি, মধুপুরের কিছু অংশ ঘুরছি ফিরছি। তো আজকে আবার সেই ভাই কিন্তু নিয়ে যাচ্ছে আমাকে মুক্তাগাছায় মন্ডা খেতে। তো মন্ডা খাবো, আর বলছে যে সেখানে একটা রাজবাড়ি আছে, সেই রাজবাড়িটা দেখবো। সেটা আমারও দেখার অনেক দিনের ইচ্ছা। তো আজকে আপনাদেরকে আমরাও দেখবো, আপনাদেরকে একটু ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। আপনারা সবাই একটু সঙ্গে থাকবেন। চলে আসলাম সেই মন্ডার দোকানে, যে মন্ডার দোকানের জন্য রওনা হয়েছিলাম। ইনশাল্লাহ এখানে এসে দেখি যে আমার মতো অনেক মানুষ দূর দূরান্ত থেকে আসছে শুধু মন্ডা খেতে। তো এখানে কিন্তু বিভিন্ন আত্মীয় স্বজনের বাড়িতে কিন্তু এখান থেকে কিন্তু মিষ্টি এবং মন্ডা নিয়ে যায়, কারণ এখানকার মন্ডাটা হলো বাংলাদেশের মধ্যে ওয়ান পিস বিখ্যাত। তো এরকম মন্ডা পাওয়া যায় অন্য অন্য জায়গাতে, কিন্তু এরকম যে আপনার ভালো কোয়ালিটির মন্ডা কিন্তু শুধু একমাত্র এই দোকানেই, মুক্তাগাছা যে গোপাল পালের যে মন্ডার দোকান, সেই মন্ডার দোকানে কিন্তু পাওয়া যায়। আর এখানে কিন্তু আমরা চার পিস অর্ডার দিছি। এই চার পিস কিন্তু এখানে কিন্তু সিঙ্গেল বাই সিঙ্গেল কোনো পিস কিন্তু সাজানো থাকে না। তো সর্বনিম্ন চার পিসের যে একটা প্যাকেট, সেই প্যাকেটটা সাজানো মানে প্যাকেটিং করা থাকে। তো আমরা চার পিস অর্ডার দিলাম, নিলাম। তো নিয়ে এখন আমরা টেস্ট করে দেখবো যে আসলে এটা মানে যেরকম না মুক্তাগাছার বিখ্যাত সেই মন্ডা। আমি এখানে জিজ্ঞেস করে দেখলাম যে ভাই আপনাদের দোকানটা কত বছর হতে পারে? উনি বলল যে ওনার বংশধর সে এই দোকানটাই করেছে, পরে অনুমানিক দুশো বছর হবে। তো আসলে এত বড় পুরোনো দোকান দেখে আসলে আশ্চর্য হওয়ারই কথা, কারণ দুইশো বছর আগে যেরকম মন্ডার দোকান, অবিশ্বাসের কিছু না হলে হতেও পারে, যেহেতু মুক্তাগাছা শহরের মধ্যে এত বড় একটা বিশাল ব্যবসা বা রাজবাড়ি, অবিশ্বাসের কিছু না। আমরা এখন প্যাকেটটা খুলবো। তো ভাইকে বললাম ভাই আপনি প্যাকেটটা খুলেন, যেহেতু আমার হাতে মোবাইল, আমি ক্যামেরা করছি। তো ভাই আগে শুরু করলো, যেহেতু আমি বলছিলাম ভাই আপনি শুরু করেন। তো ভাইয়ের পরে কিন্তু আমিও নিলাম। আমি এখন টেস্ট করে দেখবো আসলো যে যেরকম নাম শুনেছিলাম যে মুক্তাগাছার মন্ডা বিখ্যাত সেরকম কিনা। বিসমিল্লাহির রহমানির রহিম। ও আলহামদুলিল্লাহ, আসলে মুখ মুখে দিতেই যে লাগলো অনেক একটা সুগন্ধ, অনেক একটা ফ্লেভার, অনেকটা আসলে যেরকম নাম সেরকম কিন্তু গাম, জিনিসটা অনেক ভালো লাগলো। তো আসলে ভালো বিদায় কিন্তু দূর দূরান্ত থেকে অনেক মানুষ চলে আসে এখানকার মন্ডা মন্ডা খেতে। তো যেরকম আমি শেরপুর থেকে আসছি, এরকম কিন্তু বিভিন্ন জায়গা থেকে কিন্তু চলে আসে সে মুক্তাগাছায়। পাশাপাশি মন্ডা খাওয়া হয়, তার পাশে একটা রাজবাড়ি আছে যে তিনশো বছর পুরানো, সেই রাজবাড়ি দেখাও হয়। তো আমরা এখন আমরা এখন দেখব যে এখানে কিন্তু কেজি কত, পিস কত, আধা কেজি কত, এক পোয়া কত, এখানে কিন্তু স্পষ্টভাবে সুন্দর করে কিন্তু তাদের লেখা আছে যে এখানে কিন্তু দাম দরের কোনো সিস্টেম নাই, যেহেতু কেজি কত সেটাও কিন্তু ওয়ান বাই ওয়ান লেখা আছে। যে মেসাজ লেখা আছে দেখেন যে গোপাল পালের প্রস্তুতি মুক্তাগাছার মন্ডা, যে এই পণ্য, মানে এক কথায় যেটা আর কি বিখ্যাত মন্ডা।
তো এই যে এই পাশে যদি আপনাদেরকে দেখায় যে এক কেজি সাতশো টাকা, আধা কেজি তিনশো পঞ্চাশ টাকা, প্রতি পিস পঁয়ত্রিশ টাকা, এক কেজি বিশ পিস। আর এখানে যদি দেখায় আপনাদেরকে যে এখানে ঘিও পাওয়া যায়, এক কেজি ঘি তেরোশো টাকা, আধা কেজি ঘি ছয়শো পঞ্চাশ টাকা, এরকম পার প্রাইস মানে সিস্টেম টু সিস্টেম কিন্তু লেখা আছে। আর দাম দরের কোনো সিস্টেম নাই, যেহেতু জিনিস ভালো তার দামটাও কিন্তু একটু ভালো। তাকে জিজ্ঞাসা করবো যে তাদের দোকানটা কত বছর হলো।
বছর যাবত দাদা এই দোকানটা চলে আপনাদের? দুইশো বছর।
আর জানি না কতটুকু সত্য, তো যাই হোক, যেহেতু পুরানো দোকান, পুরানো রাজবাড়ির পাশে হইলে হতেও পারে।
খাইছি কিন্তু এরকম যে এই দোকানের যে একটা মিষ্টি মন্ডা, আসলে এটার মতো স্বাদ কিন্তু কোনো মন্ডার দোকানেই নাই, এটা শুধু ওয়ান পিস।
এখন চলে যাব এখানে যে একটা রাজবাড়ি আছে, সেই রাজবাড়িটা দেখতে যাব আমরা। তো শুধু আমরা না, আপনাদেরকে দেখে দেখানোর চেষ্টা করবো সঙ্গে।